আসসালামু আলাইকুম, আমি নাদিম মোহাম্মদ শুভ। আজকে খুব কম দামের মধ্যে আপনাদের সামনে দুইটা বাস নিয়ে হাজির হয়েছি। বাস দুইটা হচ্ছে হানিফের Volvo ভি নাইন আর এবং গ্রিন লাইনের ডাবল ডেকার ম্যান। তো এই দুইটা গাড়ি আমাদের সবচেয়ে কম দামি গাড়িগুলোর মধ্যে দুইটা। এগুলো হচ্ছে এক একটা পঁয়ত্রিশশো টাকা করে, যেহেতু মাল্টি এক্সেল, যদি মাল্টি এক্সেল না হয় সেক্ষেত্রে পঁচিশশো টাকা করে দাম হবে। মাল্টি এক্সেল বলার কারণ হলো এখানে পিছনে হচ্ছে ছয় চাকা, সামনে দুই চাকা, টোটাল আট চাকার গাড়ি, যার কারণে দামটা একটু বেশি পড়ে। যদি আমরা পিছনে চার চাকা এবং সামনে দুই চাকা ইউজ করতাম, মানে ছয় চাকা ব্যবহার করতাম, সেক্ষেত্রে গাড়ির দাম হতো পঁচিশশো টাকা। এভাবেই কালো গ্লাস দিয়ে, কালো গ্লাস বলতে এখানে কালো স্টিকার করা, এখানে কোনো গ্লাসের ব্যবহার করা হয়নি। আর যদি আপনারা গ্লাস সহ নিতে চান সেক্ষেত্রে এই গাড়িগুলোর দাম পড়বে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এবং যদি একটু সাইজে বড় নিতে হয় সেক্ষেত্রে আপনাদের গাড়িগুলোর দাম পড়ে যাবে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা। কারণ সেক্ষেত্রে আমাদের রিমোট কন্ট্রোল সিস্টেমটা একটু উন্নত মানের করা লাগে এবং গাড়ির গিয়ার সিস্টেমটা একটু উন্নত মানের করতে হয় এবং রিমোটটাও হায়ার কোয়ালিটি নিতে হয়, যাতে আমরা পাঁচশো থেকে ছয়শো মিটার পর্যন্ত কন্ট্রোল করতে পারি। আমাদের সবচেয়ে কম দামি গাড়িগুলোর ফ্যাসিলিটি হলো এগুলো আপনাদের দেখতে একদম অরিজিনাল বাসের মতো এবং আপনারা খুব কম দামে এগুলো ওন করতে পারবেন এবং সাথে পাচ্ছেন অরিজিনাল চাকা। এবং আপনারা যে গাড়ি চাবেন আপনারা ওই গাড়ি নিতে পারবেন, মাল্টি এক্সেল গাড়ি হোক, ওয়ান জে গাড়ি হোক, যে কোনো গাড়ি আপনারা নিতে পারবেন। আমাদের এসব কম দামি গাড়িগুলো আপনারা রিচার্জেবল সহকারে পাবেন এবং আমরা ব্যাটারি চার্জার সব একসাথে দিয়ে দেবো, শুধু রিমোটের জন্য দুইটা ব্যাটারি আলাদা কিনতে হবে। গাড়িগুলোর সাসপেনশনগুলো দুর্বল হয় এবং এগুলো এই জন্য হালকা ভাঙাচোরা রাস্তায় লাফালাফি করে। আমরা এসব গাড়িগুলো ডিজাইন করি যাতে সমান সারফেসে চালানো যায়। এগুলো আউটডোরের জন্য না, আউটডোরের গাড়িগুলো আবার আলাদা হয়, সেক্ষেত্রে গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকে এবং চাকাগুলোর ডায়ামিটার অনেক বড় হয়ে থাকে। এগুলো আউটডোরের গাড়ি না, তারপর আমরা আউটডোরে ট্রাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাসে অনেক ঝাঁকুনি লাগতেছে। সাসপেনশন অতটা স্মুথ না হলেও আপনারা দেখতে পারবেন যখন এটা সমান সারফেসে চলবে তখন কিন্তু এটা ভালো পারফর্ম করে। আমাদের এসব গাড়ির চার্জিং সিস্টেমটা একটা ইউএসবি পোর্টের মাধ্যমে হয়। আপনারা যে কোনো মোবাইলের চার্জারের মাধ্যমে আপনি এই গাড়িটা চার্জ করতে পারবেন। গাড়িটার ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে ফোর পয়েন্ট সেভেন ভোল্ট পর্যন্ত হতে পারে। তো এক্ষেত্রে আমাদের এসব গাড়িগুলা সমান সারফেসে খুব ভালো পারফর্ম করে এবং সমান সারফেসে খুব ভালো স্পিড ওঠে। আপনারা দেখতে পারেন ভিডিওতে চার্জার খুলে পড়ে গেছে, মানে চার্জার খুলে পড়ে নাই, বক্স থেকে বের হয়ে গেছে আর কি। এটা ভিতরে ঢুকাই দিলে ওখানে একটা বাটন থাকে, বাটনটা প্রেস করে দিলে চার্জারটা ফিক্স থাকবে। কোনো বাস লাভার ভাইদের যদি আমাদের এসব গাড়ি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের শখের গাড়িটি অর্ডার করতে পারবেন। এখানে যে কোনো বাসের মডেল আমরা এই প্রাইসের মধ্যেই, মানে পঁয়ত্রিশশো থেকে পঁচিশশো বা পঁয়ত্রিশশো থেকে চার হাজার পাঁচ হাজার যে কোনো বাজেটের মধ্যে আমরা তৈরি করে দিতে পারবো। আপনাদের বাজেট যদি বেশি হয় সেক্ষেত্রে হায়ার কোয়ালিটি বাস নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। যদি পঞ্চাশ পার্সেন্ট কেউ দিতে সাহস না করেন সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা হলেও অ্যাডভান্স করতে হবে, যেন আমরা আপনার জন্য গাড়িটা তৈরি করতে পারি। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমরা কোনো গাড়ি তৈরি করি না। আপনারা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ডেলিভারির সময় দিয়ে দিবেন। তো আমরা এভাবে ডিল করে থাকি।
তাই দেরি না করে আপনার শখের বাসটি অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন গুগল ম্যাপে সার্চ করুন N F S productions limited dockyard, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমাদের ফেসবুক পেজ হন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।